বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নগরবাসী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করা সহ 13 দফা দাবিতে আগামী 10 ডিসেম্বর 2025 বুধবার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে বৃহত্তর সুন্নি জোটের জনসভা। উক্ত জনসভায় উপস্থিত হয়ে সফল ও সার্থক করুন। আয়োজনে বৃহত্তর সুন্নি জোট, সিলেট জেলা। সুন্নি জোটের জনসভায় যোগ দিন, সফল করুন। 10 তারিখের জনসভায় মোমবাতির জনসভায় যোগ দিন, সফল করুন। চেয়ার মার্কার জনসভায় যোগ দিন, সফল করুন। একতারার জনসভায় যোগ দিন, সফল করুন। সিলেট আলিয়ার জনসভায় যোগ দিন, সফল করুন। বৃহত্তর সুন্নি জোটের সালাম নিন, সমাবেশে যোগ দিন। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সালাম নিন, সমাবেশে যোগ দিন। বাংলাদেশ সুপ্রিম পার্টির সালাম নিন, সমাবেশে যোগ দিন। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সালাম নিন, সমাবেশে যোগ দিন।